এসএস এর মাল, একদম চমক দিয়ে চেক করে নেবেন। টেনশন মুক্ত চেয়ার এইগুলা আজীবন গ্যারান্টি থাকবে। প্রায় 10টার মধ্যে কালার আছে, যে কোনো কালার আপনি নিতে পারবেন। 3 ইঞ্চি ফর্ম দেওয়া আছে, ফর্ম কখনো বসবে না, রাবার ফর্ম। জং আসার কোনো চান্স নেই। আপনি একটা চেয়ার আছে কাপড়ের মধ্যে, আপনি চাইলে কাপড় দিয়ে যে কোনো কালার নিতে পারবেন। সারা বাংলাদেশে একদম ফ্রি ডেলিভারি, মাত্র 4500 টাকা। আবার একটা নিলে জীবন পার। ব্ল্যাক কালার বালিশ দেওয়া আছে, বসলে 5 মিনিটের মধ্যে ঘুম চলে আসবে। মাত্র 2500 টাকা সোফা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি বারাকা ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে কবির ভাই। কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে টেনশন
একদম টেনশন মুক্ত চেয়ার নিয়ে আসছে এই জন্য ভাই, টেনশন মুক্ত চেয়ার নিয়ে আসছে।
মুক্ত,
ইতিহাসের প্রথম
মানে এই চেয়ারে বসলেই হচ্ছে যে শুধু দোল খাবে আর টেনশন হারায় যাবে।
দোল কাপে টেনশন সরা যাবে এবং সাথে সাথে ঘুম চলে আসবে, একদম 5 মিনিটের মধ্যে ঘুম চলে আসবে চেয়ারের মধ্যে বসলে।
বাইরে ভাই, কালারের তো একটা রাজ্য সাজাইছেন পুরা।
কালার রাজ্য এখানে প্রায় 10টার মধ্যে কালার আছে, তাছাড়া আমাদের কাছে অনেক কালার আছে, আর হাজার হাজার কালার আছে, যে কোনো কালার আপনি নিতে পারবেন।
পাশেই দেখতেছিলাম রেড,
একদম রেড কালার, একদম আপুদের ক্রাশ পিঙ্ক কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাশে আবার পিঙ্কও আছে, ভালোবাসার কালার।
হ্যাঁ পিঙ্ক আছে, এই যে দেখেন একদম ভালোবাসা কালার। দেখেন আবার ডায়মন্ড স্টোন দেওয়া আছে, একদম এসএস এর মাল, একদম চমক দিয়ে চেক করে নেবেন, ঠিক আছে?
মানে কি সবগুলাই এসএস, এগুলা হচ্ছে এমএস এর না,
চমক লাগবে না, একদম সবগুলোই এসএস। এগুলো আপনার লাইফ আজীবন গ্যারান্টি থাকবে একটা এসএস মালের, জং কোনো সম্ভাবনা নেই, একদম 100 বছর গ্যারান্টি থাকবে এই চেয়ারের মধ্যে।
জং ধরার কোনো সম্ভাবনাই নাই।
আপনার এই লেদার গুলো লেদারের গ্যারান্টি থাকবে 10 বছর, মালের গ্যারান্টি থাকবে 100 বছরের।
বাহ, এক একটার এক এক ডিজাইন।
এক একটা এক এক ডিজাইন।
এটা হচ্ছে পিঙ্ক ভালোবাসার কালার, স্টোন দেয়া।
হ্যাঁ একদম স্টোন দিয়ে করা,
এই পাশে দেখতেছি আরেকটা হচ্ছে গোল্ড দেয়া।
একদম গোল দিয়ে করা। এই কালারটা চাইলে আপনি যে কোনো কালারের মধ্যে এই কালারটা বসে এই ডিজাইনটা বসাতে পারবেন।
বাইরে ভাই,
এটা হচ্ছে বালিশের মধ্যে কালার, ব্লু কালার খুবই চাহিদা এই কালারটার মধ্যে। এটা হচ্ছে রেড কালার, এটার মধ্যে স্টোন দেওয়া আছে। এটা হচ্ছে black colour, same colour button দেওয়া আছে। এটা হচ্ছে কাপড়ের মধ্যে যারা পছন্দ করে, আমাদের কাছে একটা চেয়ার আছে কাপড়ের মধ্যে, আপনি চাইলে কাপড় দিয়ে যে কোনো কালার নিতে পারবেন, কারণ কাপড় ময়লা হয়ে যায় এই জন্য লেদার দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা ফুল গোল্ড,
এখানে হচ্ছে একদম ফুল গোল্ড এসএস এর মধ্যে, এখানে হচ্ছে ব্ল্যাক কালার বালিশ দেওয়া আছে, ঠিক আছে?
বালিশ দেয়া আছে।
হ্যাঁ এটা আমাদের chocolate colour, same colour button দেওয়া আছে। এটা হচ্ছে এমএস এর মাল, এমএস আছে।
আচ্ছা, এমএসও আছে। আচ্ছা, এমএস আর এসএস এর পার্থক্য অনেকে,
এসএসআর যাদের বাজেট কম তারাই এমএস নিতে পারেন। এটার প্রাইস অনলি 4500 টাকা, এই যে চমক ধরবে 4500 টাকা এটার দাম, একদম পানির দামে চেয়ার দেবে টাকা।
মানে কি এটার দাম মাত্র 4500 টাকা। আজকে কি পানির দামে?
এসএসআর মাত্র 6000।
এসএস এর এটা যাচ্ছেন 6000, আর এটা যাচ্ছেন 4500।
হ্যাঁ ম্যাগনেট ধরবে না 6000 টাকা। হ্যাঁ 4500।
নামি দামি শোরুমে গেলে
নামি দামি শুনে 12,000 টাকা, আজকে আমাদের 4500 টাকা।
12,000, 4500 টাকায় এমএস এর।
জি একসেটটা আপনি আমাদের কাছ থেকে নিলে অনলি 6000 টাকা, শোরুমে গেলে আপনার কাছে মাত্র 6000, 6000।
আর এসএস এর এই কালার নিলে 6000, ব্ল্যাক নিলে গোল্ডেন, এপাশে যেটা কাপড়ের, এপাশে ভিআইপি,
কাপড় একটা 6000, ভিআইপি কালো মাত্র 6000, রেড কালার মাত্র 6000 টাকা। এই যে আছে একটা 6000।
এটাও 6000।
জি আর স্বর্ণ নিলেও 6000 টাকা পড়বে, দাম কমবে বাড়বে না ভাই, একদম সারা বাংলাদেশে একদম ফ্রি ডেলিভারি, অনলি 6000 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি, একদম আপনার বাসায় পৌঁছে দিবে।
মানে আজকে যেটা নেবে, মানে কি দাম এক টাকাও বাড়বে না, মানে কি ডেলিভারি চার্জও ফ্রি, মানে হাতে পেয়ে টাকা,
অনেকে আমাদের প্রবাসী বাইরে অর্ডার করে ভাবে যে আমরা ডেলিভারি একদম হোম ডেলিভারি দিতে পারবো কিনা, আপনার কোনো টেনশন করতে হবে না, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, চেয়ার চলবে আপনার বাসায়, আপনি বাসায় গিয়ে দেখে শুনে কিন্তু আমাদের কাছে পেমেন্ট করতে পারবেন, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, অগ্রিম এক টাকা দিতে হবে না।
মানে কি অগ্রিম কোনো টাকা দিতে হবে না। প্রিয় ভিউয়ার্স, বারাকা ফার্নিচারে আছি আমরা, আর বারাকা furniture নিজেই তৈরি করেন, আর সেজন্যই আপনারা দিতে পারতেছেন।
আমি নিজেই তৈরি করি ভাই, এই জন্য দিতে পারি। হ্যাঁ হ্যাঁ,
মানে এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে টাকা।
এক টাকাও দিতে হবে না, টেনশন মুক্ত চেয়ার ভাই,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একদম বাসায় পৌঁছায় যাবে।
যে কোনো জায়গায়। এই যে দেখেন কালারের রাজ্য ভাই, কালারের রাজ্য আছে।
মাত্র ৬,০০০ টাকায় এসএস এর,
মাত্র ৬,০০০ টাকা। এই যে চেয়ার, টেনশন চেয়ার, মানে টেনশন মুক্ত চেয়ার এইগুলা।
৬,০০০ টাকায় এসএস এর। আর যারা হচ্ছে এমএস এর নেবেন, একটু বাজেট কম, তারা পাচ্ছে ৪,৫০০ টাকা।
হ্যাঁ, যাদের বাজেট কম মাত্র ৪৫০০ টাকা এমএস।
এটা হচ্ছে এমএস এর রকিং চেয়ার, এটা হচ্ছে চুম্বক ধরবে, আর এসএস এ কোনো চুম্বক ধরবে না।
হ্যাঁ, এমএস ম্যাগনেট ধরবে। হ্যাঁ, চমক ধরবে, চমক ধরবে না,
প্রিয় ভিউয়ার্স দেখেন, মানে এইভাবে পরীক্ষা করে নেবেন। অনেকেই বলবেন ভাই এগুলা এসএস না, দেখেন কোনোটাই হচ্ছে চুম্বক ধরবে না, একদম পরীক্ষা করে নিতে পারবে, আজীবনে গ্যারান্টি, জং আসার কোনো সম্ভাবনা নাই।
চমক ধরবে না। এটা আজীবনে গ্যারান্টি ভাই, আজীবনে গ্যারান্টি, আজীবনে গ্যারান্টি। জং আসার কোনো চান্স নেই। আপনি জাস্ট যে লেদারটা আছে ওই লেদারটা আপনি 10 বছর পর চেঞ্জ করতে হবে, চেঞ্জ করলে আবার নতুন হয়ে যাবে, আর কিনতে হবে না, ব্যাগটা নিলে জীবন পার।
মানে তাহলে কি কবির ভাই, আপনাকে শুধু হচ্ছে নাম ঠিকানা দিলেই এই চেয়ার আমার বাড়ি চলে যাচ্ছে?
আপনি চেয়ারের স্ক্রিনশটটা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, স্ক্রিনশটটা দিয়ে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আর কোনো কিছু বলতে হবে না। প্রাইস অনলি ৬,০০০ টাকা, আপনার বাসা পর্যন্ত মাত্র ৬,০০০ টাকা, একদম হোম ডেলিভারি
শুধু নাম ঠিকানা দিবেন প্রিয় ভিউয়ার্স, রকিং চেয়ার চলে যাবে আপনার বাড়ি।
বাড়ি।
এবং যেহেতু পাইকারি দামে কারখানায় আসি, কালারের জন্য এক টাকাও বাড়বে না।
জি, ১ টাকা দাম কম বেশি হবে
এই পাশে যে কালারটা দেখছিলাম এটাও পড়বে ৬,০০০, পাশে ব্ল্যাক ৬,০০০, এটা ৬,০০০,
৬,০০০, ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা। এটাও ৬,০০০ টাকা। হ্যাঁ, কাপড়ের মাল, ভেলভেট কাপড়ের মাল, একদম ডায়মন্ড স্টোন দেওয়া আছে, খুবই চমৎকার মাল। এটার প্রাইস মাত্র অনলি ৬,০০০ টাকা।
৬,০০০।
জি, এটার প্রাইস ৬,০০০ টাকা।
এ পাশে হচ্ছে
এটা রেড কালার, এটা ৬,০০০ টাকা। ব্লু কালারের মধ্যে আছে, একদম ৩ ইঞ্চি ফর্ম দেওয়া আছে, ফর্ম কখনো বসবে না, রাবার ফর্ম, ৬,০০০ টাকা। এই স্বর্ণ কালারটাও ৬,০০০ টাকা।
আপনি যে গ্যারান্টি দিচ্ছেন এটা কি মুখে মুখে না লিখিত থাকবে?
মুখে না, একদম মেমোতের মধ্যে লিখে দেখবে। কেউ যদি চাই স্ট্যাম্প ভাই, এটা গ্যারান্টি দেওয়ার কোনো কিছু নেই। সবাই জানেন যে এসএস মালের মধ্যে ম্যাগনেট ধরে না, জং মরিচা কোনো কিছু পড়ে না, সবাই জানে এটা, আমি বললে হবে না, সবাই জানে।
প্রিয় ভিউয়ার্স, আজকে পানির দামে রকিং চেয়ার পাচ্ছেন। নামি দামি শোরুমে গেলে এই চেয়ারই 10,000 15,000, আজকে পাচ্ছেন মাত্র ৬,০০০ টাকায়।
জি, মাত্র ৬,০০০ টাকা, তা আবার একটা নিলে জীবন পার, জীবন পার, একদম গ্যারান্টি দিচ্ছি ভাই।
একটা নিলে জীবন পার, মানে আপনারা গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। যাদের বাজেট একটু সমস্যা, চিন্তা করতেছেন ৬,০০০ টাকায় রকিং চেয়ার নিব না, আরো কমে নেব, তারা নিতে পারবে এমএস এর।
এই চেয়ারের মধ্যে নেওয়ার সুবিধা রয়েছে ভাই, এই যে বসবে তখন সারাদিন আপনি অফিস করে আইছেন, আপনি চেয়ারের মধ্যে একটু বসলে আপনার শরীরে যত ক্লান্তি ছিল আপনি সবকিছু দূর হয়ে যাবে, একদম ঘুম চলে আসবে। এই যে দেখেন আমি কিন্তু বসছি, একদম ঘুম চলে যাবে এই চেয়ারে, একদম ইজি মুক্ত চেয়ার, একদম বসলে ঘুম চলে যাবে, 5 মিনিটের মধ্যে ঘুম চলে আসবে আপনার।
মানে বসলেই ঘুম, ৫ মিনিটের ভিতর ঘুম, টেনশন মুক্ত রকিং চেয়ার যারা নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে।
জি জি,
আর কারখানা থেকে পাইকারি দামে পাচ্ছে আজকে
একদম পাইকারি দামে হোলসেলে আমরা দিয়ে দেবো। একটা নিলেও পাইকারি থাকবে, 10টা নিলেও পাইকারি থাকবে, যে কোনো সেটা নিতে পারবেন,
এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
হাতে পেয়ে টাকা।
প্রিয় ভিউয়ার্স, এই চেয়ারের পাশাপাশি বারাকা furniture সবসময় সোফা দিয়ে থাকে। এখানে হিউজ পরিমাণে সোফা আছে, আর সোফাও থাকে পানির দামে
জি, একদম পানি দামে সোফা থাকবে। এই যে মাত্র মাত্র 2500 টাকা সোফা, মাত্র 2500 টাকা।
2500 টাকায় 2 সিট। এই পাশে আরেকটা দেখতেছি, এটাও 2500।
এইটাও 2500 টাকা। 3 সিটের নিলে পড়বে মাত্র 3000 টাকা, 3000।
আচ্ছা, 3 সিট নিলে এগুলা 3000 টাকা।
জি
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে পাইকারি দামে হচ্ছে furniture নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। কবির ভাই, আপনারা এখানে সরাসরি আসতে চাইলে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি ভাই, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা 58 উত্তর যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার ডান পাশে আইয়ুব মার্কেট। আমাদের নাম্বার আছে 01781764873। এই নাম্বারে কল করবেন, আমাকে পাবেন। ভিডিও করে দেখে শুনে, আপনি তো অ্যাডভান্স করছেন না, ভিডিও তারপরে ভিডিও করে দেখে শুনে আপনার মাল নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।